নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা।
সব
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে।
সব
আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
শিলাদিত্য।
আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়ি বলছে সকাল 8:45। অনেক কিছু হয়ে গেছে কিন্তু এর আগে সমস্ত কিছুটাই আর ক্যামেরাবন্দি করিনি, কারণ প্রতিটা দিনই তো একইভাবে সকালটা শুরু করি। তো ভাবলাম আজকে আর সেইভাবে না শুরু করে একটু তোমাদের সামনে এসে কথা বলে আমার দিনটা শুরু করি। তো আজকে না বাবানের ম্যাডাম সকালবেলা পড়াতে আসেনি, কারণ আজকে ম্যাডামের হয়তো কোনো কাজ রয়েছে, সন্ধ্যেবেলায় পড়াতে আসবে। সেই কারণে বাবান ওদিকে একা একাই পড়ে নিচ্ছে, খালি গায়ে রয়েছে। এখন আর খালি গায়ে ক্যামেরায় আসতে চায় না, কিন্তু এতটাই গরম সবসময় কিন্তু ওকে গেঞ্জি পরে আমি রাখতেও পারি না, ভীষণ কষ্ট পাই গায়ে গেঞ্জি পরলে। আর ক্যামেরায় আনবো বলে তখন গেঞ্জি পরিয়ে নিয়ে তারপর আবার শ্যুট করিয়ে গেঞ্জি খোলাবো, তার পক্ষপাতী আমি নই। ও যেমন আমি যেমন ঠিক তেমনভাবেই আমরা তোমাদের সামনে আসতে চাই। আশা করি আমরা যেমন তেমনভাবেই তোমরা আমাদেরকে অ্যাকসেপ্ট করবে। তো যাই হোক, বাবান ওদিকে পড়াশোনা করছে আর ওদিকে সবজিপাতি কুটে নিয়েছি। আজকে পঞ্চমী, তাই আজকে তো লুচি তরকারি করতে হবে, তো আলুর দম করব। আলুর যা দাম বেড়েছে, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আলুর দম না করে বরঞ্চ আলু পটল করি। তো তোমাদের দাদাভাই বললো যে না, আলু পটল ওনা একদমই খেতে চায় না নিরামিষ করে, তাই একটু আলুর দম কুটে নিয়েছি। আর বাবান লুচি খেয়ে স্কুলে যাবে না, লুচি আলুর দম স্কুলে নিয়ে যাবে টিফিনে, আর তার জন্য বললো যে সকালে ভাত করে দিতে। আমিও ভাবলাম ঠিক আছে, কারণ 4টে অবধি স্কুলে থাকবে, লুচি খেয়ে ওই খাবে তো দুটো তিনটে, পেটে বেশিক্ষণ থাকবেও না, তার থেকে বরঞ্চ যদি দুগাল ভাত খেয়ে যায় তাতে করে পেটে অনেকক্ষণ থাকবে। তাহলে চলো ওদিকে সমস্ত সবজিপাতি বানিয়ে নিয়ে কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়ে ভাবলাম এইবার ভিডিওটা শুরু করি, না হলে নয় শুরু করছি করব করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তাহলে চলো সাথে থাকো, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
গতকাল সন্ধ্যে থেকেই হঠাৎ করে ঠান্ডা লেগে গেল, আর তোমরা তো জানোই আমার এইরকম হুটহাট একটুখানি ঠান্ডা লাগার বাতিক রয়েছে। তবে গতকাল থেকে যে ঠান্ডা লাগাটা শুরু হয়েছে কিছুতেই কিন্তু সারছে আর না, আজকে কিন্তু একটু চরম পর্যায়েই পৌঁছেছে। তোমরা কতদূর বুঝতে পারলে আমার গলার সাউন্ড শুনে জানি না, তবে ভীষণই কিন্তু নিঃশ্বাস নিতে অসুবিধে হচ্ছে, ঠান্ডা লেগে একদম মানে যাতা অবস্থা হয়ে রয়েছে জানো তো। আর সবথেকে বিরক্তিকর ব্যাপারটা হলো সেটা হলো হাঁচি, ভীষণ হাঁচি হয় আমার, তো সেটাতেই আরও বেশি করেই কষ্ট পাচ্ছি। তো যাই হোক, এদিকটাতে না একটু আলু ভেজে নিলাম, কারণ যেহেতু বাবান ভাত খাবে আর আজকে তো ডিম খাবে না, যেহেতু আজকে পঞ্চমী, আমাদের বাড়িতে আঁশের কোনো রান্নাই আজকে হবে না, সেই কারণে একটু মোটা মোটা করে আলু ভেজে নিলাম। আর আমাকে বলেছে একটু প্রেশারে যেরকম আগের দিনকে ভাত করে দিয়েছিলাম গলা গলা করে, ঠিক তেমনভাবেই ভাত করে দিতে। তো ভাতটাও করে নেব, তবে এখনই না ভাত বসাচ্ছি না, কারণ ভাতের ছোঁয়া হয়ে গেলে এই তরকারি লুচি তাতে করে মায়ের খেতে অসুবিধা হবে। গতবারের মতন এবারের পঞ্চমীটাও মাই করছে, আমি বারণ করেছিলাম কিন্তু সে আর শোনেনি। তো যাই হোক, এদিকটাতে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে একটু মশলা আমি করে নিই। আর এখানে না একটুখানি কাঁচা পাকা লঙ্কা আর তার সাথে একটু আদা নিয়ে নিয়েছি, এটা একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর ওইদিকে দেখো টমেটো একটু মানে হাফ টমেটো কুচো করে রেখে দিয়েছি। আলুর দমটা এদিকে বসিয়ে দিয়ে তারপর ময়দাটাও মেখে নেব, আর তারপর ভাত বসাবো। ভাতটা একেবারেই শেষেই বসাবো, তারপর গ্যাস মুছে নিয়ে লুচি করব, কিন্তু এই তরকারি একদিকে ভাত একদিকে এইটা একদমই করব না। তো আলুগুলো না একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপর গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, আর তারপর এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে আরও ভালোভাবে টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। মিঠুর বাটিতে সকালে দেখলাম খাবার ছিল, আর তাছাড়া চা খাওয়ার সময় বিস্কুটও দিয়েছিলাম, তো সেই কারণে সকালের দিকটাতে আর আমি ওকে খাবার দিইনি। তবে এখন ওর খাঁচাটা পরিষ্কার করে নিয়ে একটু ছাতু গুলিয়ে নিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে। চিনি না দিলে তিনি আবার ছাতু একদমই খাবেন না। তো এখানে একটু ছাতু গুলিয়ে নিয়ে মিঠু আর বাবুসোনা দুজনকেই দিয়ে নেব। এদিকে আলুটা মশলার সাথে খুব ভালোভাবেই কষিয়ে নিয়েছি। আর এই যে গামলাটার মধ্যে না একটু গরম জল করে নিলাম, তো গরম জলটা এর মধ্যে দিয়ে নিলাম। গরম জল দিলে তোমরা তো জানোই স্বাদ হয়, আর তোমরা তো আমার রান্নাতে দেখেইছো যে আমি একটু গরম জল ইউজ করি। তো এই যে এর মধ্যে গরম জল দিয়ে নিয়েছি। এবার এইটাকে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ হতে দেবো। আর লাল লাল করে এত সুন্দর করে আমি আলুগুলোকে ভেজেছি না, যাতে করে অর্ধেকটা আলু কিন্তু ওই ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা ঝোলে ফুটলেই হয়ে যাবে। ময়দাটাকে অর্ধেক মেখেছি, মানে জড়িয়ে নিয়েছি, তবে ফাইনাল মাখা এখনও হয়নি। এদিকটাতে চাল ধুয়ে একদম রেডি করে রেখেছি, এটা ঢাকা থাক, একেবারে দুপুরের ভাত বসাবো। আর ওই যে ওই দিকটাতে আলু ভাজা রেখে দিয়েছি। আর এদিকে দেখো আলুর দমটা কিন্তু বেশ টকবক করে ফুটছে। ময়দাটা জড়ানো থাকলো, কাজটা কিন্তু আমার অনেকটাই এগিয়ে থাকলো। এই আলুর দমটা নামিয়ে নিয়ে তারপর আবার খানিকক্ষণ ময়দাটাকে রেস্টে রেখে আবার ভালো করে মেখে নেব। আর ওদিকে বাবানের আজকে স্কুল রয়েছে, সকালের পড়া তো হয়ে গেছে, এবার স্নানটাও সেরে নিচ্ছে। এবার এদিকে ভাতটাও বসিয়ে নেব। আর এই যে এইদিকে না একটু সুজি বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই কিছুদিন ধরেই বলছিল লুচি আর সুজি খাবে, তবে আগাগোড়া তো আর লুচি সুজি দিয়ে খাওয়া যায় না, তাই একটু আলুরদম করে নিয়েছি। একেবারে মায়েরও তিন বেলা হয়ে যাবে, আমরা সবাই খেয়ে নেব। আর এদিকটাতে একটু সুজিও করে নিচ্ছি, সুজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে তোমাদের দাদাভাই কিন্তু সাদাটে সুজি একদমই পছন্দ করে না, তার জন্য আমাকে ঘি দিয়ে বেশ লাল লাল করে বেশ কড়াভাবে সুজিটাকে ভেজে নিতে হয়।
আর সেই কারণে না আমি দুধ দিয়ে সুজি করতে পারি না। দুধ দিলেই যতই কড়াভাবে ভাজা হোক না কেন সুজিটা কিন্তু কেমন সাদাটে মতো হয়ে যায়। তো এইদিকে দেখো সুজি আমি বানিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ির সুজি অথবা পায়েস হালকা মিষ্টি কিন্তু একদমই হয় না, ভীষণ কড়া টকটকে মিষ্টি হয়। কথায় কথায় এদিকে আমার আলুর দমটাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর নামানোর আগে অতি অবশ্যই একটু গরম মশলা আর তার সাথে অল্প ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। বাবানের ভাত খেয়ে যাওয়ার কথা স্কুলে, সেটা অবশ্য আমি বলিনি, ওই বলছিল, কিন্তু হঠাৎ তার লুচি ভাজার গন্ধে এখন আর ভাত খাওয়ার ব্যাপারটা ক্যান্সেল করে দিয়ে সে এখন আপাতত লুচি খেয়ে স্কুলে যাবে। আসলে বাচ্চা মানুষ তো, লুচিটা কিন্তু ও ভীষণই ভালোবাসে, আর সেই কারণেই আর কি আর ভাত খেতে চাইলো না। তো ঠিক আছে, যদি খেয়ে যেতে পারে তো যাক। আর ওদিকে টিফিনটাও তো অবশ্যই আমি দিয়ে দেবো। তো এইদিকে দেখো একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি আমি কিন্তু একদমই ভেজে রেডি করে নিচ্ছি। তবে প্রথমেই না আমি বাবান এবং বাবানের বাবা দুজনকেই দিয়ে নেবো খেতে। আসলে বাবান বাবানের বাবা দুজনেই তো বেরিয়ে যাবে, বাবানকে স্কুলে দিয়ে বাবানের বাবা আবার চলে যাবে ওর কাজে। তো তারপর এদিকে বাবার মায়ের এবং আমার তিনজনারই লুচি ভেজে আমরা তিনজন একসাথে খেয়ে নেব। তো এই হলো আজকের আমাদের সকালের জমজমাটি মেনু, লুচি, তার সাথে আলুর দম আর তার সাথে কড়া মিষ্টি দেওয়া সুজি। বাবানের টিফিনটা রেডি করে দিয়েছি, আর তার সাথে এই যে জলের বোতলটাও রেডি করে ব্যাগের মধ্যে একদম দিয়ে নিই। নিজে তো আর এগুলো করবে না, তবে একটা জিনিস, বাবান আজকে কিন্তু নিজে নিজেই ড্রেস পরেছে এবং টাইটাও নিজে নিজেই পরে নিয়েছে। এখানে বাজারঘাট সমস্তই ব্যাগের মধ্যে রয়েছে, এগুলো কিছুই আর তোলা হয়নি। তবে এই ব্যাগটা তোমাদের দাদাভাই নিয়ে যায় বাজারের জন্য। তো এখানে না ঘ্যাটকোল আর গাটিকচু আনতে বলেছিলাম, সেটাই এনেছে। তবে এই ছাতা আর ব্যাগটা তোমাদের দাদাভাইকে দিয়ে নিতে হবে। আর এই যে বাবান রেডি একদম স্কুলে যাওয়ার জন্য।
মিঠুকে আর বাবুসোনাকে লুচি দেওয়া হয়নি, চেঁচাচ্ছে বাইরে থেকে। বলছি দাঁড়া, আগে ওদেরকে পাঠিয়ে দিয়ে নি, তারপর। একটু বোর্ডটা দেখে নিও।
তোমাকে দিয়েই দিই।
সন্ধ্যাবেলা আসবে।
বাবান আর বাবানের বাবা দুজনেই বেরিয়ে গিয়েছে, আর এদিকে মা এবং বাবার খাবারটা রেডি করে ওই ঘরে দিয়ে আসি। ওদেরটা দিয়ে এসে তারপর আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া তো কমপ্লিট, কিন্তু ঘরের অবস্থাটা কীরকম সে তো তোমরা দেখেই বুঝতে পারছো। বাবান বইগুলো আগে সমস্তই বিছানায় ছড়িয়ে রাখতো, কিন্তু এখন বলার পরে এখন বিছানার থেকে বইগুলো তুলে নিয়ে এক জায়গায় গোছ করে রাখে ঠিকই, কিন্তু তাড়াহুড়োতে এইগুলো আর নিচে নামিয়ে রাখতে পারিনি। তো এগুলো সমস্ত নামাতে হবে। আর বাইরের যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো ঘরে তুলে নিয়ে আসলাম, কারণ বাইরে বেশ হাওয়া দিচ্ছে, একটু মেঘও করেছে, হয়তো ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে এতক্ষণে। তো সেই কারণে সমস্ত ঘরে তুলে নিয়ে এসেছি, আর এই যে এখন ভাঁজ করে সমস্ত রেখে দিচ্ছি। সকাল থেকে একভাবে অনেকগুলো কাজ করেছি, কিন্তু এখন না শরীরটা বেশ খারাপ লাগছে, এত বেশি ঠান্ডা লেগে গেছে যে মানে পেরে উঠছি না কিছুতেই, মাথা নিচু করতে পারছি না, মাথাটা কেমন যেন ভার হয়ে রয়েছে, মাথা যন্ত্রণা করছে, আর তার সাথে অনবরত নাক দিয়ে জল তো পড়েই যাচ্ছে। তো এই সব কিছু মিলিয়েই এত বিরক্ত লাগছে সমস্ত কাজকর্ম করতে যে আর বলার কথা নয়। তবে আজকে রান্নাবান্নার বেশি ঝামেলা করব না, কারণ পারছি না কিছুই সেরকম করতে। সকালবেলাটায় একভাবে অনেক কিছু করে ফেলেছি, সমস্ত এনার্জি না সকালের দিকটাতেই যেন চলে গেছে। শরীরটা ভালো থাকলে তাও একরকম, কিন্তু যেহেতু শরীরটা এতটাই খারাপ লাগছে যে কিছু মানে যদি একা থাকতাম না, সত্যি কথা বলতে গেলে কিছুই করতাম না, কিন্তু এতগুলো মানুষ, তাদের কথাটাও তো চিন্তা করে আমাকে চলতে হবে।
সমস্ত সবজিপাতি পড়ে রয়েছে, আজকে আর আমি কিচ্ছুই গোছাইনি, কিছু গোছাতেও পারিনি। আসলে সকালের দিকে জলখাবারের ব্যাপারটা আজকে একটু চাপেরই ছিল, তো সেইগুলো সমস্ত করে বাবানকে পাঠিয়ে দিয়ে জামা কাপড়গুলো সমস্ত তুলে নিয়ে এসে গুছিয়ে নিলাম। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে মানে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। মানে গতকাল থেকেই বিকেলের পর থেকে সেই যে মানে হাঁচি দেওয়া শুরু করেছি, এখনও পর্যন্ত কন্টিনিউ চলেই যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বেরিয়েছে, আমি বলেছি ওষুধ আনার কথা ঠান্ডা লাগার, মাথাটা তুলতে পারছি না, মানে সকাল থেকে না তাড়াহুড়ো করে করে কাজগুলো করে নিলাম ঠিকই, এইবার গিয়ে শরীরটা বড্ড খারাপ লাগছে, মনে হচ্ছে 10 মিনিট শুয়ে নিয়ে তারপর করি, তাই করব। 10 মিনিট একটু শুয়ে নিয়ে তারপর সবজিপাতিগুলো সমস্ত গুছিয়ে নেবো। আজকে কোনো ঝামেলা রান্না করছি না, যেহেতু পঞ্চমী, মা হোক আমি হোক কেউ একজন ভাত খাবো না, তো ওই শুধু দুপুরের জন্যই রান্নাটা করছি। আবার রাত্রেবেলায় লুচিই করবো সবারই একবারে, যেরকম সকালটাতে হলো। দুপুরবেলায় আজকে শুধু ওই সেই নিরামিষ একটা ঝোল করে রাখবো, ব্যাস, আর কিচ্ছু পারছি না করতে। উচ্ছে টুচ্ছে কিছু নেই যে উচ্ছে ভেজে নেবো বা কিছু করবো, থাকলেও ভালো লাগছে না জানো তো, মানে করতে হবে, না করলে নয়, তো সেই হিসেবে আর কি করা। একটু শুয়ে নিই তারপর।
তবে ভাবলাম 10 মিনিট একটু রেস্ট নিয়ে নিই, তারপর কাজকর্মগুলো শুরু করি, কারণ একভাবে আর পেরে উঠছি না। আর এদিকে আমার শাশুড়ি মাকে যে করতে বলবো, তিনি আবার পায়ের ব্যথা, কোমরে ব্যথায় তিনিও জর্জরিত, তো কাকে বলবো। তো এদিকে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আজকে একটু বলি মাকে করার জন্য, কিন্তু তোমাদের দাদাভাইও বলেছে না মায়ের শরীরটা খারাপ, মাকে আর কিছু বলতে হবে না, তুমি বরঞ্চ যেটুকু পারো করে রাখো। তো এটাই আর কি, যাই হোক না কেন সেও তো তার মায়ের দিকটাই দেখবে, তাই না? তবে এই সমস্ত সময়গুলোতে না ভীষণ মায়ের কথা মনে পড়ে, যে মা মুখ দেখলেই বুঝতে পারে যে শরীরটা কতটা খারাপ, কতটা পারছি কতটা পারছি না। তবে সেসব কথা আর বলে লাভ নেই, কারণ দুজনেই অসুস্থ, একজনকে তো উঠে দাঁড়াতে হবে, না হলে সংসারটা চলবে কী করে। তো যাই হোক, উঠে তো পড়েছি। আর এদিকে দেখো তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে, সব চারিদিক ছড়ানো ছেটানো সমস্ত কিছু পড়ে রয়েছে। এদিকে তোমাদের দাদাভাই তো এই বৃষ্টির মধ্যেই চলে এসেছে, একদম ভিজে গেছে আর কি। ওষুধটা যেটা নিয়ে এসেছে সেটাও ভিজে গিয়েছে, তো একদম যাচ্ছে তাই অবস্থা। আর এদিকে ফ্যান চলছে বলে ওষুধটা যেই না খুলেছি উড়ে চলে গেল, মানে একটা একটা করে স্ট্রিপ, মানে স্ট্রিপ থেকে কাটা আর কি। 3 রকম ওষুধ এখানে রয়েছে খাওয়ার, এই 3টে ওষুধ নাকি একবারেই আমাকে খেতে হবে। তাহলে চলো চটপট ওষুধগুলো খেয়ে নিই। ওষুধ খেয়ে নিয়ে কাজে আবার লেগে গেলাম। তো এখানে যে ঘ্যাটকলগুলো নিয়ে এসেছিলো, এগুলোর পাতা ডাঁটা আলাদা করে না রাখলে না ফ্রিজে ঠিকভাবে রাখতে পারবো না, তাই ওই ডাঁটার থেকে পাতাগুলো সমস্ত ছাড়িয়ে নিয়ে প্যাকেটে ভরে রেখে দেবো, আর ডাঁটাগুলোও রেখে দেবো। আজকে এগুলোর মধ্যে কিছুই করছি না, এগুলো সমস্ত আগামীকাল দেখা যাবে। তবে সবজিপাতি কিন্তু এখনও কিছুই আমি কুটিনি, সমস্ত সবজিপাতিও আমাকে কুটে নিতে হবে। তবে ওষুধটা খেয়েছি, এখন একটু ভালো লাগছে, মাথা যন্ত্রণাটাও যেন একটু কম লাগছে, তো এখন অনেকটাই ভালো লাগছে। তো এবার চটপট রান্নাবান্নাগুলো শুরু করি, না হলে আবার বেলা হয়ে গেলে তখন আবার অনেকটাই অসুবিধা হয়। আরও তো আনুষঙ্গিক অনেক কাজ থেকে থাকে প্রতিদিনই।
আমরা যারা গৃহস্থ বাড়ির বউ তারা জানি যে রান্নাবান্নার পরেও আমাদের যে কত কাজ থেকে থাকে, সারাটা দিন এই কাজ শেষ হচ্ছে হচ্ছে বলেও যেন হয় আর না। এই মনে হলো যে এইটা করলেই শেষ হয়ে যাবে, তার পরক্ষণেও যেন মনে হয় যা ওইটা তো বাকি রয়ে গেল। তো এমনটাই সারাটা দিন চলতে থাকে, সে সকাল থেকে রাত পর্যন্ত যে কীভাবে একটা দিন কেটে যায় সেটা শুধুমাত্র আমরাই বুঝতে পারি।
আগে তো একটা চিন কাগজ পেতে নিয়ে তার উপরে সবজি খোলা ফেলতাম, মানে সবজি বানাতাম। তো এখন না এই পাতলা হালকা দেখে একটা কুলো ঠাকুর ঘর থেকে বের করে নিয়ে এসেছি। তো এই কুলোর মধ্যেই সবজিগুলো বানাই, আর এতে করে না বেশ সুবিধা হয়। সবজির খোলাগুলো সমস্ত এই কুলোর মধ্যে থাকে, আর তারপর ডাস্টবিনে নিয়ে গিয়ে সমস্ত একবারে ফেলে দিই। তো এই যে কুলো ডালা এগুলো কিন্তু প্রায়ই আমাদের বাড়িতে আসে। তোমাদের দাদাভাই যেহেতু কালী পুজো দুর্গা পুজো সমস্ত পুজো করে, তো সেখান থেকে তো কুলো ডালা সবসময়ই আসে, আর এইগুলো জমাও অনেক হয়ে যায়। তো আশেপাশে পাড়া প্রতিবেশীকেও কিন্তু যার যখন যেটা প্রয়োজন হয় আমাদের বাড়ির থেকে নিয়েও যায়। শুধু শুধু ফেলে নষ্ট না করে মানুষের যদি কাজে লাগে সেটাই বরঞ্চ বেশি ভালো, তাই না? এদিকে সবজিগুলো সমস্ত বানিয়ে নিয়েছি, ওদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। আর এবার সবজিগুলো সব আলাদা আলাদা করে ভেজে নেব। এই যে নিরামিষ ঝোল, এটা তো এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি, তোমরা তো জানোই কেমনভাবে করি, সেই একইভাবেই করব। কোনো রকম কোনো বাটা মশলা নয়, একটু জিরের গুঁড়ো দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নেব। তবে এর মধ্যে আমরা বড়ি দিই না, বড়ি দিলে আবার সেটা আলাদা অন্যরকম টেস্ট লাগে, তো বড়ি দিই না, শুধু বড়ি ছাড়াই এমনি একটা নিরামিষ ঝোল করে নিচ্ছি। তো এদিকে দেখো সবজিগুলো সমস্ত আমার বেশ লাল লাল করে আলাদা আলাদা করে ভাজা হয়ে গিয়েছিল। সেগুলোকে আবার আমি ওই ফোড়ন দিয়ে একসাথে নিয়ে ভেজে নিয়ে আবার এর মধ্যে জল দিয়ে নিলাম। এবার সমস্ত মশলাগুলো একে একে দিয়ে নিয়েছি। একটু দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে কাঁচা লঙ্কা চেরা আর অল্প একটু জিরের গুঁড়ো। এবার এই সমস্তটা এবার ফুটতে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এদিকে তরকারিটা হতে থাক, আর বাইরের ব্যাপারটা তোমরা একবার দেখো। কে বলবে একটু আগে মুষলধারে বৃষ্টি হয়েছে, আবার কেমন রোদ উঠে গেছে। ছেলের বিয়ের পর যখন বাড়িতে বউ আসে তখন শাশুড়িরা কেমন যেন একটু মানে সব কিছুর দায়িত্ব থেকে কতটা এড়িয়ে যেতে পারে নিজেদের, তাই না? এই যেমন আজকের দিনটাই, সেটা আমি একটু হাড়ে হাড়েই ফিল করলাম। কেমন সুন্দর পুরো দায়িত্বটাই তিনি এড়িয়ে গেলেন। আর যদি আমি না থাকতাম, উনি হাজার অসুস্থতা সত্ত্বেও কিন্তু তাকে এই কাজগুলো করতেই হতো। তবে আমারও মনে হয় যে 365 দিনের মধ্যে কোনো একটা দিন আমিও একটু ছুটি পাই, তবে সেই ছুটি আমাকে আর কে দেবে। এখন ঘড়িতে প্রায় 7:15, দুপুরের পর অনেকটা সময় কেটে গেছে। বিকেলের দিকে আর ক্যামেরা অন করিও নি, ভিডিও করাও হয়নি। তবে এখন বাবান ম্যাডাম পড়াতে আসবে, তাই এদিকে উপরের ঘরটাতে এসে আলুগুলো জ্বালিয়ে দিলাম আর সমস্ত দরজা জানলাগুলো খুলে দিচ্ছি। দরজা জানলাগুলো সমস্ত বন্ধ থাকে বলে না ভীষণ গুমোট টাইপের ওপরটা থাকে, তবে এই জানলাগুলো খুলে দেওয়ার পর কিন্তু একদম মুক্ত বাতাসের ঝাপটা মুখে এসে লাগে, একদম ঠান্ডা হয়ে যায় ওপরটা সন্ধ্যের পরটাতে। তো এই যে সমস্ত জানলাগুলো খুলে দিয়ে এবার যাব নিচে, কারণ রাতের রান্না রয়েছে, কিছু চায়ের বাসন কোসন রয়েছে, সেগুলোও সমস্ত মাজা ঘষা করতে হবে। তো প্রচুর কাজ, ওই যে বললাম মেয়েদের কাজ কখনো শেষ হয় না, এই শেষ হচ্ছে হচ্ছে বলেও যেন আরও কাজ চলে আসে।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো।